রুমে বসে পাবজি খেলতেছি, আর দুইটারে মারলে চিকেন ডিনারটা পামু। তখনই আমার মোবাইলে ফোন আসলো। মেজাজটাই খারাপ হয়ে গেল, কিন্তু নাম্বারটা দেখে মেজাজটা ঠান্ডা করলাম, কারণ এরে ফোনে কিছু বলা যাবে না, সামনাসামনি বলতে হবে। কি মনে করছেন গফে ফোন দিছে? না রে ভাই, আমার কপালে সেই সুখ নাই। মা বলেছে আমার আগে থেকে বিয়ে ঠিক করা আছে, তাই এগুলা থেকে দূরে থাকতে। কিন্তু এখনো মেয়েটাকে আমি দেখিনি, কার সাথে আমার বিয়ে ঠিক করেছে। আমার এক বন্ধু ফোন দিছে, এগুলার সাথে ফোনে রাগারাগি করা যাবে না, সামনাসামনি গিয়ে ধোলাই দিতে হবে। কি হইছে রে?
কলেজে আই.
আজকে যাব না, ভালো লাগছে না।
দূর বেটা, আই, সবাই আইছে।
আচ্ছা ঠিক আছে, আসতেছে। কলেজে গিয়ে কোনো কথা না বলে লাবুড়ে পিটানো শুরু করলাম।
আরে ভাই, মারতাছিস কে এইভাবে?
হালা, তোর জন্য চিকেন ডিনারটা মিস হইছে, আর সময় পাইস নাই ফোন দিবার, তখনই ফোন দিতে হবে।
ও এই ব্যাপার? আরে এটা কোনো ব্যাপার হলো? রাতে এখন টিম করে খেলে তোকে চিকেন ডিনারটা নিয়ে দিব।
ধুর বেটারা, রাখো তোমাদের পাবজি। সামনে তাকায় দেখো একটা পরী আসতেছে, চলো একটু মজা নিয়ে আসি, মনে হয় নতুন আইছে কলেজে।
সাব্বিরের কথা শুনে মেয়েটার দিকে তাকালাম। ও মা, এ তো দেখি প্রিয়া আপু। উনি আমার থেকে দুই বছরের সিনিয়র। এইবার একটা কলেজের চাকরি পাইছে, কিন্তু কোন কলেজে পাইছে তা জানি না। বেটা, যদি ভালো থাকতে চাইস তাহলে ওর দিকে যাবি না।
কেন রে, মেয়েটা কি তোর বউ লাগে নাকি?
হালা, বউ লাগতে যাবে কে?
তাহলে মানা করতেছিস কেন?
আরে ভাই, মেয়েটার নাম প্রিয়া, আমার বাবার বন্ধুর মেয়ে। আর সবচেয়ে বড় কথা, আমাদের থেকে দুই বছরের বড়, আর সেই রাগী।
কি?
হুম। একটু পর প্রিয়া আপু আমাদের সামনে আসলো।
শাহরিয়ার, কেমন আছো?
জি আপু, ভালো। আপনি?
তোমাকে না বলেছি আমাকে আপু বলে ডাকবে না?
সরি আপু।
আবার?
আচ্ছা, আর বলবো না। তাহলে কি বলে ডাকবো?
নাম ধরে ডাকবে।
আপনি আমার সিনিয়র, আপনাকে কিভাবে নাম ধরে ডাকবো?
আমি বলতে বলছি বলবা, আর ক্লাসে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন?
না মানে এমনি। আচ্ছা, আপনি এখানে কেন?
আমি এখানকার নতুন ম্যাডাম, আজকে জয়েন করলাম।
কি?
হুম, এখন যাও ক্লাসে।
হুম, যাইতেছি। তারপর ক্লাসে চলে গেলাম। না গেলে আবার রাগ করবে, যে রাগী। কলেজ শেষে বাইকটা নিয়ে যেই না গেট দিয়ে বাহির হব, তখনই আরোহী সামনে এসে দাঁড়ালো।
কি হলো আরোহী, এভাবে সামনে দাঁড়ালে কেন?
তুমি তোমার বাসার সামনে দিয়েই বাসায় যাবা, আমাকে নামিয়ে দিয়ে যাও।
এই মেয়ে সবসময় আমার পিছনে লেগে থাকে। আমাকে কয়েকবার প্রপোজ করেছিল, আমি না করে দিয়েছি, তারপরও লেগে থাকে। না মানে?
কি মানে মানে করছো? নিয়ে চলো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে। এত করে যখন বলতেছে না নিয়ে আর কি করব। বাসায় গিয়ে কলিং বেল বাজালাম। একটু পর মা দরজা খুলল, কিন্তু মায়ের হাতে লাঠি কেন? মা, তোমার হাতে লাঠি কেন? কোনো চোর আইছিল নাকি বাসায়?
চোর আসে নাই, তবে এখন আসছে।
মানে?
মানে তোকে বোঝাচ্ছি, দাঁড়া।
এই বলে মা আমাকে লাঠি দিয়ে পিটানো শুরু করলো। সে কি রে মাই রে ভাই, কিন্তু আমার একটাও লাগে নাই। আরে মা, এভাবে মারতেছো কেন? আমি করছি, তুমি তোমার ছেলেকে এভাবে মারতে পারলে?
কি করিসনি তাই বল।
কি করছি?
তুই নাকি কলেজ থেকে একটা মেয়েকে বাইকে করে নিয়ে ঘুরতে গিয়েছিলি?
কি?
হুম, তোকে বলেছি না তোর বিয়ে ঠিক করা আছে, এগুলো করবি না?
তোমাকে কে বললো এগুলা?
কে বলেছে সেটা তোকে জানতে হবে না। আর যদি এরকমটা করিস তাহলে কিন্তু বিয়ে করিয়ে দেব। আর বাইকের চাবিটা দে আমাকে।
কেন?
দিতে বলছি দে।
এই নাও। চাবি নিয়ে মা চলে গেল, আর আমি রুমে গিয়ে বসে বসে ভাবতেছি কে বলল মাকে এ কথা। ভেবেই যাচ্ছি, কিন্তু খুঁজে পাচ্ছি না কে বলতে পারে। কিছুক্ষণ পর মা রুমে আসলো।
এই নে বাইকের চাবি।
ও মা, এখনই না তুমি নিলা, আবার দিতেছো কেন?
কারণ আছে তার জন্য তো ফেরত দিচ্ছি, নে ধর।
আচ্ছা নিলাম।
এখন তোর ব্যাগটা নিয়ে প্রিয়াদের বাসায় যা।
কেন? আর কিসের ব্যাগ?
স্কুলের ব্যাগ। আর এখন থেকে তুই প্রিয়ার কাছে পড়াশোনা করবি।
মা, আমি তো এখন কলেজে পড়ি, স্কুলের ব্যাগ কই পাবো?
আমার সাথে ফাজলামো করিস? তোকে যা বললাম তাই কর, আর তাড়াতাড়ি যা প্রিয়াদের বাসায়।
মা, আমি যেতে পারবো না। প্রিয়া যে রাগী, আমার খুব ভয় করে, কখন যে কি করে। একবার ওর চুল ধরে টান দিছিলাম, আমাকে একটা চড় মারছিল জানো, খুব জোরে।
ফাজলামো করলে তো মার খাবি। এখন যা।
চলে আসলাম প্রিয়া আপুদের বাসায়। ও থুক্কু, প্রিয়াদের বাসায় আপু তো বলা যাবে না। কলিং বেল বাজালাম, আন্টি দরজা খুলে দিল। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আপনাদের দোয়ায় ভালো আছি। আন্টি, প্রিয়া আপু কোথায়?
যাও, রুমে আছে।
জি। আসসালামু আলাইকুম ম্যাডাম, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, আসো। আর আমাকে ম্যাডাম বলতেছো কেন?
কেন আবার, আপনি আমার কলেজের ম্যাডাম তাই, আর তাছাড়া এখন থেকে আপনার কাছে প্রাইভেট পড়ব তাই।
সেটা বুঝলাম, কিন্তু তোমাকে আমি কি বলেছি? আমাকে তুমি করে বলবে, আর ম্যাডাম শুধু কলেজে বলবে, বাহিরে নাম ধরে ডাকবে।
জি, চেষ্টা করব।
আচ্ছা বলো, তোমার কোন কোন বিষয়ে সমস্যা?
সব বিষয়ে।
কি?
হুম।
তাহলে এতদিন কি করছো পড়াশোনা না করে?
এই ঘোরাফেরা।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে ভালো করে পড়াশোনা করবা, না করলে কিন্তু তোমার খবর আছে।
হুম।
হুম হুম না করে বই বাহির করো, আমি তোমার জন্য কফি নিয়ে আসি।
আচ্ছা। একটু পর প্রিয়া কফি নিয়ে আসলো। পড়াশোনা শেষ করে যেই বাহির হব অমনি প্রিয়া আমাকে ডাক দিছে।
কোথায় আছো?
বাসায়।
কেন, আমি তোমাকে যেতে বলছি?
না মানে।
কি মানে মানে করছো? এখানে বসো, আমি এক্ষুনি আসতেছি।
ঠিক আছে। বসে বসে ফোন টিপতেছি।
চলো এখন।
প্রিয়ার কথা শুনে ফোন থেকে চোখটা সরিয়ে তার দিকে তাকালাম। তাকিয়ে তো আমি পুরাই ক্রাশ খেলাম। একটা গোলাপি শাড়ি পরছে, সাথে ম্যাচিং চুড়ি আর লিপস্টিক। আমি তো হা করে তাকাই আছি।
এই কি হলো?
না মানে কিছু না।
ও, আমাকে কিরকম লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
তাই?
হুম।
আচ্ছা চলো।
কোথায়?
কেন ঘুরতে?
আমার সাথে?
হুম, কেন, কি হইছে?
আপনার বয়ফ্রেন্ড যদি দেখে তাহলে মাইন্ড করবে না। যদিও আমি জানি কোনো বয়ফ্রেন্ড নাই, তারপরও রাগানোর জন্য বললাম।
বেশি কথা না বলে চলো, আর আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
ঠিক আছে। ঘোরাঘুরি করে প্রিয়াকে বাসার সামনে নামিয়ে দিলাম।
এখন সোজা বাসায় যাবা, কোথাও আড্ডা দিতে যাবা না। বাসায় গিয়ে সব পড়া কমপ্লিট করবা।
ঠিক আছে।
সাবধানে যাবা।
হুম। বাসায় গিয়ে যেই না রুমে ঢুকেছি তখনই বন্ধুরা ফোন দিয়ে ডাক দিল, তাই আবার তাদের কাছে চলে গেলাম। আড্ডা দিয়ে অনেক রাতে বাসায় ফিরলাম। এসে আব্বুর অনেক বকা শুনলাম, কিন্তু তা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বাহির করে দিছি। পরের দিন আবার যেতে হলো প্রাইভেটে, কিন্তু আমি কোনো পড়াই পড়ি নাই, ধরলে তো কিছুই পাবো না।
যে পড়াগুলো দিছিলাম তা হয়েছে?
না মানে।
কি না মানে হইছে? না হয় নাই তা বলো।
না হয় নাই,
কেন?
পড়তে মনে ছিল না।
তাহলে কি মনে থাকে? কিভাবে আড্ডা দিতে হয়, মেয়েদেরকে নিয়ে কোথায় ঘুরতে যেতে হবে, এগুলো?
হুম।
কি?
এই না না, পরের দিন পড়বো, আজকের দিনটা মাফ করো।
ঠিক আছে, আজকে করলাম, পরের দিন থেকে পড়বা।
হুম। এভাবে কিছুদিন কেটে গেল। এখন প্রতিদিন প্রিয়ার কাছে ঝাড়ি শুনতে হয় পড়াশোনার জন্য। আমিও বাধ্য ছেলের মতো সবকিছু শুনি, শুধু পড়াশোনাটা করি না, এই আর কি। তা একদিন সকালে কলেজের ক্যান্টিনে বসে আছি, তখনই আরোহী এসে আমার পাশে বসলো।
কি হলো, এখানে বসলে কেন?
বসতে পারি না।
পারো, আচ্ছা আমি যাই। এ কথা।
শুধু পেছনে পড়েছেন আমার।
ক্ষতি? সেটা না হয় যেদিন দেখা হবে সেদিন বলবো, একবারে মুখোমুখি, সামনাসামনি।
কে আপনি? প্লিজ আমাকে বলুন কে আপনি? এইভাবে কেন গেম খেলছেন আমার সাথে? লেখাটা টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করতেই you can not reply to this conversation লেখা আমাকে বুঝিয়ে দিল লোকটা ব্লক করে রেখেছে আমায়। আমি সত্যি জানি না কে সে। গত রাতে আমার আর শিমু আপুর ভেতরে যা হয়েছে আমরা দুজন ছাড়া তো কেউ জানতো না। তাহলে কারোর পক্ষে আগে এসেই ক্যামেরা সেট করে রেখে যাওয়া একেবারেই অসম্ভব। যখন আমরা একে অপরের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছি, ঘরের সমস্ত দরজা জানালা তো বন্ধই ছিল, বাইরে থেকে কেউ ভিডিও করবে সেটাও অসম্ভব। আর তাছাড়া এই ভিডিও দেখে একটিবারও মনে হচ্ছে না এটা ঘরের বাহির থেকে রেকর্ড করা হয়েছে। কে থাকতে পারে এসবের পেছনে? কিছুই বোধগম্য হচ্ছে না আমার। কার সাথে আমার এত বড় শত্রুতা? কি করতে চাইছে সে অজ্ঞাতনামা ব্যক্তি আমার সাথে? আমার কোনো প্রকার ইচ্ছে ছিল না শিমু আপুকে ভোগ করার। আমি যেটা করেছি ওর ভালোর জন্যই করেছি, ওর উপকার করাই মুখ্য উদ্দেশ্য ছিল আমার। সেটা করতে গিয়ে এইভাবে ফেসে যাব কখনো ভাবতে পারিনি। এই ভিডিও যদি পাবলিক হয়ে যায় কোনো প্রকারে আমার পরিস্থিতিটা কি হবে তখন এটা চিন্তা করতে আর স্থির রাখতে পারছি না নিজেকে। মাথাটা ব্যথা করতে লাগলো চিনচিন করে। হঠাৎ আমার চোখ জোড়া বিছানার চাদরের ওপরে যায়। সাদা বিছানার চাদরে ছোপ ছোপ রক্তের দাগ। আর বুঝতে বাকি রইল না আমার এটা কোনো স্বাভাবিক রক্ত নয়। এতগুলো বছর ধরে আগলে রাখা আমার কুমারত্ব অবসানের চিহ্ন এগুলো। এক রাতের বিশাল ব্যবধান ঘটে গেল আমার জীবনে। রক্তের দাগ ধুয়েও দূর করা যায় না। এটা আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে আজ থেকে, আর প্রতিনিয়ত স্মরণ করিয়ে দিবে গতকালকের রাতের মুহূর্তগুলো। হঠাৎ কারোর আগমনে আমার ভাবনার রেশ কাটে। সিমরান ভাবি চায়ের কাপ আর বিস্কুটের প্লেট হাতে নিয়ে ঢুকে পড়ল আমার রুমে। আমি একটু অবাক হলাম তাকে দেখে। এ কি, তুমি কখন এলে তোমরা?
এই তো একটু আগে।
ওমা, এত সকাল সকাল?
সকাল কয়টা বাজে ঘড়িতে দেখছো চোখ বুলিয়ে?
ভাবিকে কি করে বুঝাই আমার উপর দিয়ে যা ঘটে গেছে তাতে সময় খেয়াল করার সুযোগ পেলাম কোথায়? ভাবির কথা শুনে ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে নয়টা বাজে। তার মানে সত্যিই অনেকটা বেলা হয়ে গেছে। আকাশে মেঘ করার কারণে আন্দাজ করা যাচ্ছে না। ভাইয়া কোথায়? ভাইয়া এসেছো তো?
হ্যাঁ, তোমার ভাই এসেছে, সারা রাত জার্নি করে এসেছে, তাই তো এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো রেখে যাও, আমি একটু পরে খাবো।
তা ঠান্ডা হয়ে যাবে কিন্তু।
হোক।
ভাবি আর আমার কোনো কথার অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে গেল। আমি টাওয়েলটা কাঁধে জড়িয়ে বাথরুমের ভেতরে ঢুকলাম। ট্রাউজারের ফিতাটা আলগা করতে সেটা গড়িয়ে পায়ের কাছে লুটোপুটি খেতে লাগলো। সম্পূর্ণ নগ্ন হয়ে আয়নার সামনে এসে দাঁড়ালাম। নিজেকে দেখে এই মুহূর্তে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে আমার, যেন নিজের প্রতিবিম্বর উপর থেকে চোখ ফেরাতে পারছি না। নিজের শরীরে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজে ভাঁজে চোখ বুলিয়ে নিজেকে নতুন করে আবিষ্কার করছি। গতকাল রাতে শিমু আপু কাছাকাছি আসতে যে অনুভূতি কাজ করছিল, এখন যেন সেটা আবার জাগ্রত হচ্ছে ধীরে ধীরে। সামান্য আঙুলের স্পর্শ শরীরে শিহরণের সৃষ্টি করতে লাগলো, যেটা একেবারেই স্বাভাবিক নয়। আমি বুঝতে পারছি এই মুহূর্তে আমার শরীর একটা নারী দেহের প্রত্যাশা করছে, কিন্তু আমি শরীরের এই চাহিদা পূরণে অপারগ। নিজেকে শান্ত করতে পারছি না কিছুতেই। যেন রক্তের ভেতরে গরম লাভা ঢেলে দিয়েছে কেউ, যা শিরা উপশিরা দিয়ে প্রবাহিত হচ্ছে। ধীরে ধীরে হাতটা নিচের দিকে যেতে লাগলো আমার, তারপরে একটা নরম আদর মাখানো স্পর্শ। এই অভ্যাসের সাথে একেবারে সংযোগ ছিল না আমার, কিন্তু আজ এটা চর্চা করা ছাড়া কোনো উপায় নেই। নিজেকে সংবরণ করার জন্য নিজের অভ্যাসের বিরুদ্ধ চর্চা করতে লাগলাম। উপলব্ধি করছি এটা আমাকে গতরাতের শতভাগের এক ভাগও আনন্দ দিচ্ছে না। আবার চাইলে এক্ষুনি বন্ধ করতে পারছি না। এর শেষ প্রান্তে না পৌঁছানো পর্যন্ত শান্তি নেই আমার। যাই হোক, আয়নার সামনে দাঁড়িয়ে চর্চাটা চালিয়ে যেতে লাগলাম। এভাবে নিজেকে নিজে উপভোগ করতে করতে এক পর্যায়ে শান্ত হয়ে গেলাম। সারা শরীর অদ্ভুত এক ঝাঁকুনি দিয়ে উঠল। আমার দ্রুত শ্বাসের শব্দ বাথরুমের চার দেয়ালের ভেতরেই সীমাবদ্ধ থেকে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাতে থাকি। এরপর গোসল সেরে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। এখন অনেকটা হালকা লাগছে নিজেকে। নাস্তাটা সেরে নিজের কিছু জরুরি কাজ সেরে ফেললাম। এর ভেতরে ভিডিও রেকর্ডের কথাটা বেরিয়ে গিয়েছিল মাথা থেকে। এরপর সন্ধ্যাবেলা দর্পণ ভাইয়ার সাথে দুপুরে খাবার খাওয়ার সময় এক পলক দেখা হয়েছিল, তারপর আর হয়নি। ভাবলাম দুই ভাই মিলে বাইরে গিয়ে একটু আড্ডা দিলে আসলে মনে দুশ্চিন্তাগুলো একটু হলেও লাঘব হবে। এমনিতে বিভিন্ন কারণে সকাল থেকে ঘেটে আসছি। এইভাবে ভাইয়ার রুমের দিকে যাই। রুমের দরজাটা খুলতেই দেখি কেউ নেই ঘরে। আম্মাকে ডাক দিয়ে জিজ্ঞেস করি ভাইয়ার বিষয়। তিনি কিছু বলতে পারলেন না। ভাবিও নেই আশেপাশে, আর ওদের রুমের ভেতরে পা বাড়ালাম না। দরজাটা আবার বন্ধ করে বেরিয়ে আসতে যাব, ঠিক তখন একটা জিনিসের দিকে চোখ পড়লো আমার। ভাইয়াদের বিছানায় বালিশ চাপা দিয়ে কিছু একটা রাখা হয়েছে। কৌতূহল বশত রুমের ভেতরে ঢুকে পড়লাম জিনিসটা কি দেখার জন্য। কাছে গিয়ে বালিশটা তুলতেই চমকে উঠলাম আমি। এ তো একটা ভিডিও রেকর্ড ক্যামেরা, বেশ ভালো দাম দিয়ে কিনেছে বোঝা যাচ্ছে। কিন্তু ভাইয়া ভাবি তো একটিবারের জন্যও বলল না এটা আমায়। ভীষণ খটকা লাগছে বিষয়টা। ওরা তো কিছু লুকোয় না আমার থেকে, নাকি বলতে ভুলে গিয়েছিল কে জানে। যদি ভুলেই যাবে এটা এভাবে বালিশের নিচে লুকিয়ে রাখবে কেন?
লক্ষ্য করলাম টেবিলের পাশে কতগুলো কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। তার ভেতরে দুটো ট্রেনের টিকিট। টিকিটের দিকে তাকিয়ে আরো বেশি অবাক হলাম। এগুলো তো গতকালকে দুপুরের শিফটের টিকিট। সে অনুযায়ী ওদের বাসতে ফিরতে সন্ধ্যা হওয়ার কথা। তাহলে সকালে ফিরেছে বলল কেন? ভাইয়া ভাবি রাতেই বা কোথায় ছিল? অদ্ভুত ব্যাপার, এটাও গোপন করে রেখেছে আমাদের থেকে। ছোটবেলা থেকে দেখে আসছি বাইরে গিয়ে একটা হোঁচট খেলেও ভাইয়া বাসার সবার সাথে শেয়ার করে। ওর স্বভাবটাই এমন, কোনো কিছু হাইড করে রাখার মানুষ ও নয়। অথচ এখন ক্যামেরা আর টিকিটের বিষয়টা এভাবে গোপন করলো আমাদের থেকে। এটা ভাবতেই সকালের ভিডিওর কথা মাথায় চলে আসলো আমার। আমার আপত্তিকর ভিডিও ব্ল্যাকমেইলের সাথে এই ঘটনাগুলোর কোনো যোগসূত্র নেই তো? ছি ছি, হেদায়েত করো খোদা, এসব কি ভাবছি আমি নিজের ভাই আর ভাবিকে নিয়ে? ওদের কি শত্রুতা আমার উপর? আর ওরা কেন এরকম একটা জঘন্য কাজ করতে যাবে আমার সাথে? তবে এটাও ঠিক, এই মুহূর্তে যে ক্লুগুলো পেলাম আমি, সেগুলো একেবারে ফেলে দেবার মতো নয়। জানি না কি হচ্ছে আমার সাথে। রাতের বেলা আমার ফোনে একটা অচেনা নম্বরে ফোন কল আসে। কলটা রিসিভ করতে ওপাশ থেকে একটা আতঙ্কজনক নারী কণ্ঠ ভেসে আসলো।
হ্যালো পল্লব, পল্লব তুই কোথায় আছিস?
কণ্ঠটা ভীষণ পরিচিত মনে হচ্ছে। আরে এটা তো শিমু আপু। শিমু আপুর কণ্ঠ শুনে চমকে উঠলাম আমি। শিমু আপু তুমি? কি হয়েছে তোমার?
আমাকে বাঁচা পল্লব, ওরা মেরে ফেলবে আমায়।
কি বলছো এসব? কে মেরে ফেলবে তোমায়?
তোর দুলাভাই, ও আজ শেষ করে ফেলবে আমাকে। সর্বনাশ হয়ে গেছে। আমাদের দুজনের গতকাল রাতের ঘটনা কেউ রেকর্ড করে নিয়েছে, আর এখন সেগুলো আমার স্বামী মানে তোর দুলাভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছে। আমি জানি না কি হবে এখন।
আচ্ছা তুমি কোথায় আছো? ঠিকানাটা পাঠিয়ে দাও, আমি দেখি কি করা যায়।
প্লিজ কিছু কর।
কলটা কেটে বিছানার উপর ধপাস করে বসে পড়লাম। কি করব বুঝতে পারছি না কিছুই। আর লোক জানাজানির ভয় পাচ্ছি না আমি। লোকে সত্যি কথাই বলে, পাপ কোনোদিন চেপে রাখা যায় না। যে করেই হোক সেটা সবার সামনে প্রকাশ পাবেই। আমার আর শিমু আপুর শারীরিক সম্পর্কের কথা সারা পৃথিবী জেনে যাবে। সবার সামনে আমি একটা খারাপ নোংরা ছেলে হিসেবে পরিচিতি পাব। নিজের মান সম্মানের বলি দেবার জন্য প্রস্তুত করছি নিজেকে। এই নিয়ে আক্ষেপ নেই, তবে মনে একটাই ভয়, ওরা শিমু আপুর কোনো ক্ষতি না করে ফেলে। বাসা থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে পড়লাম। কে আমাদের ঘনিষ্ঠ মুহূর্ত ভিডিও রেকর্ড করেছে সেই ভাবনা মাথা থেকে পুরোপুরি বের করে দিয়েছি। এই মুহূর্তে শিমু আপুর কাছে পৌঁছানো সব থেকে বেশি দরকার। যে ঠিকানাটা আমাকে দিয়েছে সেখানে পৌঁছাতে পৌঁছাতে রাত এগারোটা বেজে যায়। শিমু আপু ওর এক বান্ধবীর বাসায় আশ্রয় নিয়েছে। আমাকে দেখেই জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমি চরম বিরক্ততার সাথে ওকে ঠেলে দূরে সরিয়ে দেই। আমার ব্যবহারে ভীষণ অবাক হলো শিমু আপু। আমি বেশ রাগান্বিত স্বরে শিমু আপুকে প্রশ্ন করি, কেন আমার সাথে এটা করলে? আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলে কেন তুমি?
আমি তোর জীবন নষ্ট করেছি?
নয়তো কি, তোমার না স্বামী বর্তমান, তুমি তারপরেও একজন পরপুরুষকে অবৈধ সম্পর্কের প্রস্তাব দাও কি করে?
তুই পরপুরুষ আমার কাছে? কি বলছিস এসব?
হ্যাঁ জানি আমি তোমার খুব কাছের একজন বন্ধু, কিন্তু একজন বিবাহিত নারীর কাছে তার স্বামী ছাড়া সবাই পরপুরুষই হয়, এমনকি তার নিজের ভাইও।
স্বামী? কে আমার স্বামী? কাকে স্বামী বলছিস তুই?
কেন তাজ ভাইয়া? আমার কথা শুনে শিমু আপু হাসতে লাগলো। আমি ওর এই অনর্থক হাসার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তুমি এই সময় হাসছো, কি করে পারছো বলবে আমায়?
তুই কাকে স্বামী বলছিস পল্লব? যে পুরুষ সন্তান না জন্ম না দিতে পারার জন্য তার স্ত্রীকে দিনের পর দিন মারধর করে, তাকে শেষ করে দেবার হুমকি দেয়, সে স্বামী? যে নিজের বাবা মায়ের কথায় বিয়ে করা স্ত্রীকে ছেড়ে দিতে পারে সে স্বামী?
আমি ঠিক বুঝতে পারলাম না তোমার কথা আপু, কি হয়েছে আমাকে খুলে বলো।
আমার দুঃখের কথা কি শুনবি তুই? তুই তো আগে থেকে আমাকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছিস।
লক্ষ্য করছি শিমু আপু কথাগুলো বলছে আর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে তার। এইভাবে আগে কখনো কাঁদতে দেখিনি ওকে। আমি ওর পাশে গিয়ে বসলাম, তারপর ওর কাঁধে হাত রেখে বলি, কি হয়েছে তুই শুধু একটিবার বল আমায়, প্লিজ আপু বল।
তুই তো জানিস তাজের সাথে আমার বিয়ে হয়েছে এতগুলো বছর। আমি ওদের বংশে একটা সন্তান দিতে পারছি না বলে ওর পরিবারের ক্ষোভের শেষ নেই আমার উপরে। ওরা আমাকে সবকিছুর জন্য দায়ী মনে করে, আমি নাকি অপয়া, আমার পাপের জন্য পেটের সন্তান আসছে না। আমি তাজকে বোঝানোর অনেক চেষ্টা করি, কিন্তু ও আমাকে তো বুঝলোই না, উল্টো নিজের বাবা মায়ের অন্ধবিশ্বাসের পক্ষ নিল। আমি এর প্রতিবাদ করলে আমার উপরে নেমে আসতো অকথ্য নির্যাতন, আমাকে ছেড়ে দেবার হুমকি পর্যন্ত দিত। এখন তুই বল, আমি বাপ মা মরা মেয়ে, তাজ আমাকে ওর পরিবার থেকে তাড়িয়ে দিলে কোথায় যেতাম আমি? আমার যে মরা ছাড়া উপায় ছিল না। এরপর সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিলাম। তাকে ডাকতে লাগলাম তিনি যেন একটা সন্তান দেয় আমায়, কিন্তু জানি না কোন পাপের জন্য উনি মুখ ফিরিয়ে নিয়েছেন আমার থেকে। আল্লাহ দয়া করলেন না আমার উপর। এরপর আমি ধীরে ধীরে বুঝতে পারি আসলে সমস্যাটা আমার না তাজের। ওর ভেতরে সন্তান জন্ম দেবার ক্ষমতা নেই, অথচ দিনের পর দিন নিজের অপারগতার দায় আমার উপর চাপিয়ে এসেছে অমানুষটা। আমি ওর বাবা মার কাছে সবকিছু খুলে বলি, ভেবেছিলাম তারা হয়তো বুঝবে, কিন্তু তার উল্টো ফল হলো। ওরা কেউ আমার কোনো কথা কানে তুলল না, সমানে আমাকে নির্যাতন আর ছেড়ে দেবার হুমকি দিতে থাকে। একবার আইনেরও আশ্রয় নিয়েছিলাম, কিন্তু চতুর তাজ আর ওর ফ্যামিলি পুলিশদের ঘুষ খাইয়ে আইনের মারপ্যাচ থেকে বেরিয়ে আসে। আমার উপর নির্যাতনের মাত্রা বাড়াতেই থাকে। তুই বিশ্বাস কর, আমার যদি বাবা মা বেঁচে থাকতো বা কোথাও যাওয়ার একটা ভালো জায়গা থাকতো সেখানেই চলে যেতাম, কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ সেই রাস্তাও বন্ধ ছিল। এরপর আমার তোর কথা মাথায় আসে, একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে বসি আমি। তাজ আর ওর উপর পরিবারের সাথে তো শুধু একটা বাচ্চা নিয়ে এত ঝামেলা, ওদের টর্চারের হাত থেকে বাঁচতে একটা বাচ্চা প্রয়োজন আমার, সেটা যে কোনো প্রকারে। আর সেই মাধ্যমটাই ছিলি তুই। তোর দ্বারা আমি মা হবার সিদ্ধান্ত নেই। আমি জানতাম তুই ঠিক আমাকে এই মহা সংকট থেকে উদ্ধার করতে পারবি, তাই তোর কাছে ছুটে আসি। আমি এটাও জানি এখন তোর অংশ ধীরে ধীরে বেড়ে উঠছে আমার ভেতরে। তাজ সাফ সাফ জানিয়ে দিয়েছে ও এই বাচ্চার দায়িত্ব নিতে পারবে না, উল্টো আমায় আটকে মারধর করেছে। দেখ কি অবস্থা করেছে আমার।
এই বলে শিমু আপু ওর পিঠটা আমাকে দেখায়। এক পলক সেই দিকে তাকিয়ে আতকে উঠলাম আমি। ইস, মানুষকে মানুষ এভাবে টর্চার করে। শিমু আপুকে জানোয়ারগুলো নিশ্চিত মেরেই ফেলবে, আর এই ঘটনার পরে তো সেটা আরও নিশ্চিত। শিমু আপুর চোখের সমস্ত জল ইতিমধ্যে শুকিয়ে গিয়েছে, কাঠ হয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে। ইতিমধ্যে রুমের দরজায় ধাক্কা মেরে কেউ ভিতরে ঢুকে পড়ে। সে আর কেউ নয়, তাজ ভাইয়া। তাজ ভাইয়া গিয়ে শিমু আপুর চুলের মুঠি চেপে ধরল।
কিরে, মার খেয়েও লজ্জা নেই তোর? এখন আসছিস একটা হাঁটুর বয়সী ছেলের সাথে নষ্টামি করতে।
মুখ সামলে কথা বলুন, কাকে কি বলছেন?
এই তুমি একদম চুপ থাকো। তোমাদের দুজনের নষ্টামির সব প্রমাণ আছে আমার কাছে। আর তুমি এই বয়সে দেখি পাক্কা খেলোয়াড় হয়ে উঠেছো। কে দিয়েছে এত ভালো ট্রেনিং? শিমু আপু?
শিমু আপু গিয়ে তাজ ভাইয়ার পা জড়িয়ে ধরে বলতে লাগলো,
তোমার যা বলার আমাকে বলো, পায়ে পড়ি, ওকে কিছু বলো না।
আমার পা ছাড় বলছি, আর তোর কোনো কথা শুনবো না আমি। তোকে তো এবার ডিভোর্স দিতেই হবে।
তাজ ভাইয়া রেগে মেগে শিমুল আপুকে উদ্দেশ্য করে বলে, আপু তুমি পা ছাড়ো ওর, ওর মতো একটা মানুষের পা ধরে কেন নিজেকে ছোট করছো?
এত বড় বড় কথা বলছো, কি হও তুমি ওর? শুধু দেখো আমি ওর কি অবস্থা করি।
কি করবে তুমি? ছেড়ে দেবে ওকে? দাও ছেড়ে। তোমার মতো মানুষরূপী জানোয়ারের সাথে সংসার করার থেকে না করাই ভালো।
পল্লব, তুই চুপ কর, কি বলছিস এসব? ও আমাকে ছেড়ে দিলে কোথায় যাব আমি?
তুমি আমার সাথে যাবে? আমার কথা শুনে তাজ ভাইয়া হাসতে লাগলো।
কি বলে এই পুচকে, অন্যের বউ তার সামনে নিয়ে যাওয়ার কথা বলছে। সাহস দেখে হাসি পাচ্ছে আমার।
কিসের বউ? তুমি তালাক দেবে ওকে?
পল্লব, তুই চুপ কর।
হ্যাঁ, তালাক তো ওকে দেবই আমি। ওর মতো নষ্টা মেয়েকে আমি আর আমার সংসারে রাখবো না। তারপর দেখি ওর কি গতি হয়। রাস্তায় পচে গলে মরতে হবে।
রাস্তায় পচে গড়ে মরতে হবে না, সে ব্যবস্থা আমি করব।
তুমি করবে? কি করবে তুমি শুনি?
আমি ওকে বিয়ে করব। শুনতে পেলে কি বলেছি আমি? আমার কথা শুনে শিমু আপু যেন স্তম্ভিত হয়ে গেল। তাজ ভাইয়া হা করে তাকিয়ে আছে আমার দিকে। আমার মুখ থেকে উচ্চারিত শব্দ পাথর বানিয়ে দিয়েছে দুজনকে। আসলে ওরা দুজনের কেউ ভাবতেও পারেনি আমি এরকম একটা কঠিন সিদ্ধান্তের কথা জানাবো।
ছি, এসব কি বলছিস পল্লব? মাথা খারাপ হয়ে গেছে তোর?
না, আমি একদম ঠিক বলছি, আর যা বলছি ভেবেচিন্তেই বলছি। আমি বিয়ে করলে একমাত্র তোকেই করব।
বাহ, তাহলে এই ছিল তোমাদের দুজনের মনে তলে তলে এত দূর।
আপনি চুপ করুন তাজ ভাইয়া। আর আপনার এত প্রবলেম কেন হচ্ছে বুঝতে পারছি না। আপনি তো একটু আগেই বললেন শিমু আপুকে ছেড়ে দেবেন, তাহলে?
সে তো আমি ছাড়বই, আর তোমাদের দুজনের ব্যবস্থাও করব আমি। বিশেষ করে তোমার পুচকে, যখন সারা দুনিয়া তোমাদের অপকর্মের কথা জানতে পারবে, কিভাবে মুখ লুকাবে তুমি?
তাজ ভাইয়ার কথা শুনে হঠাৎ ভিডিওর কথা মাথায় আসলো আমার। হ্যাঁ, এটাই সুযোগ, যদি এখন এই ভিডিওর বিষয়ে কিছু জানা যায়। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, এই ভিডিওটা আপনি পেলেন কোথায়? কে দিয়েছে আপনাকে?
আমার কথা শুনে তাজ ভাইয়া ওহো করে হেসে উঠল।
কে দিয়েছে আমি সেটা বলবো তোমায়, তুমি আমায় ভাবোটা কি?
দেখুন, আমার সাথে কিন্তু আপনার কোনোদিন কোনো শত্রুতা ছিল না। আপনি শিমু আপুকে ছেড়ে দিবেন তো দেন, তারপর আপনি আপনার মতো থাকবেন, আমরা কেউ নাক গলাতে যাব না। দয়া করে এই ভিডিওটা কে দিয়েছে আপনাকে তার নামটা বলুন, আমারও জানা দরকার। আবার এত বড় শত্রুটাকে কে পেছন থেকে এভাবে আমার পিঠে ছুরি মারছে?
আমার মনে হয় তোমার সেটা না জানাই ভালো। যতটুকু জানতে পেরেছো তাই নিয়ে সন্তুষ্ট থাকো।
কি জানতে পেরেছি আমি?
যে ভিডিওটা দিয়েছে তার নাম বললেও তুমি হয়তো বিশ্বাস করতে পারবে না, সে খুব কাছের মানুষ তোমার।
কাছের মানুষ? আমার কোন কাছের মানুষটা এত বড় একটা জঘন্য কাজ করলো আমার সাথে? তার নামটা বলুন প্লিজ।
আমি আর কিছু বলতে পারবো না তোমায়, চললাম।
আমার কথার কোনো ভ্রুক্ষেপ না করে তাজ ভাইয়া হন হন করে ঘর থেকে বেরিয়ে গেল। শিমু আপু বেরিয়ে যাবে আমি ঠিক তখন ওর হাতটা ধরি। তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো আমি? আমার ওই জাহান্নাম ছাড়া যাওয়ার আর জায়গা আছে?
না, তুমি আর তাজ ভাইয়ার বাড়িতে যাবে না,
তাহলে কোথায় যাব?
তুমি আমার সাথে যাবে।
দেখ, ছেলে মানুষই করিস না, এটা হয় না। আমি কেন তোর সাথে যেতে যাব? আমাকে যেতে দে প্লিজ।
তুমি গেলে ওরা আবার তোমার উপর টর্চার শুরু করবে। যা বলছি শোনো, যেও না।
তুই বলছিস আমি তোর সাথে যাব, ঠিক আছে, তা না হয় গেলাম, কিন্তু কতদিন কতদিন আমি তোর বাড়িতে গিয়ে উঠে থাকবো? সে তো ফিরতেই হবে আমায়।
তোমাকে আর আমার বাড়ি থেকে ফিরতে হবে না, আমি সেই ব্যবস্থা করব। বিয়ে করব তোমাকে আমি।
এগুলো পাগলামি ছাড়া কিছু না। তোমার আর আমার বিয়ে, এটা হয় কখনো?
কেন হয় না? আর একটা কথা বলো, যদি কালকের রাতের জন্য তোমার গর্ভে সত্যি আমার বাচ্চা আসে তো তখন কি করবে তুমি? তাজ ভাইয়া কোনোদিন মেনে নেবে ওই বাচ্চা? সে তো এখন সবটা জানে।
কেউ আসবে না, আসার আগেই তাকে শেষ করে দেব আমি।
ছি, কি বলছো কি এসব? তুমি জানো এটা আরো বড় পাপ। আর তার থেকেও বড় কথা, আমি আমার সন্তানকে নষ্ট করতে দেব না তোমায়। ওকে আমি আমার পরিচয় বড় করব।
বড্ড পাকা পাকা কথা বলছিস, তোর মুখে এত ভারী ভারী কথা মানায় না, চুপ কর।
আচ্ছা, আর বলবো না, তবে আমি তোমাকে এত বড় একটা অন্যায় করতেও দেব না। এখন আমার সাথে চলো। শিমু আপু কিছুতেই আমার সাথে যেতে চায় না। আমি এক প্রকার জোর করে ওকে আমার গাড়িতে নিয়ে গিয়ে উঠাই। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। জানি না বাড়ির লোকজনকে কিভাবে সামাল দেব। যাই হোক, কিছু একটা বুঝিয়ে বলতে হবে ওদের। হঠাৎ ফোনে একটা মেসেজ নোটিফিকেশন আসলো। ফোনটা ওপেন করতে চোখ দুটো ছানা বড়া আমার। আবারও সেই আইডি থেকে মেসেজ।
কেমন আছো পল্লব?
আমি কোনো রিপ্লাই দিলাম না।
কি হলো, কথা বলছো না কেন? একটু আগে তোমার ভিডিওটা আবার দেখলাম।
হ্যাঁ আমি জানি, আমাকে এটা মনে করিয়ে দিতে হবে না। আমার কোনো সিক্রেট জিনিস আছে আপনার কাছে?
তুমি কিন্তু বেশ হ্যান্ডসাম, তবে কাপড় ছাড়া আরো বেশি হ্যান্ডসাম লাগে।
ছি, কি শুরু করেছেন আপনি এসব? Please stop, please.
তোমার দেহের উপর থেকে চোখ ফেরাতে পারছি না আমি পল্লব। প্লিজ একবার ভিডিওর গেটআপে ধরা দাও না আমার কাছে, একবার নিজের চোখে দেখতে চাই তোমায়।
কি বলতে চাইছেন আপনি?
তুমি ভালো করে জানো আমি কি বলতে চাইছি। তুমি ছাড়া আমার যন্ত্রণা কে বুঝবে?
Shut up, just shut up.
আমি কথা দিচ্ছি এবার তোমার আর আমার অন্তরঙ্গ দৃশ্যের ভিডিও করব না আমি। তোমায় আর ব্ল্যাকমেলও করব না। একবার, জাস্ট একবার,
কি একবার?
একবারের জন্য হলেও আমি তোমার সাথে সময় কাটাতে চাই। তোমার ছোঁয়া না পেলে আমি নিজেকে শান্ত করতে পারবো না কিছুতেই। মরে যাব আমি। তোমার যন্ত্রণায় নিজেকে জর্জরিত করে ফেলতে চাই পল্লব।
না, আর পারা যাচ্ছে না। এই নোংরামি রীতিমতো বেড়েই চলেছে। ফোনের ডাটাটা অফ করে গাড়ির সিটের উপরে ছুঁড়ে মারলাম। এমনিতে তাজ ভাইয়াদের সাথে ঝগড়া করে মুডটা অফ, তার উপর এই বিরক্তিকর মেসেজ মেজাজটাই বিগড়ে দিয়েছে। বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হলো আমাদের। শিমু আপুকে গেস্ট রুমে রেখে আমি আমার ঘরে শুতে গেলাম। এমনিতেই ভীষণ টায়ার্ড হয়ে আছি, গা হাত পা ছেড়ে দিয়েছে একেবারে। যে পোশাকে ছিলাম সেভাবেই শুয়ে পড়লাম। মাঝরাতে একটা অদ্ভুত শব্দে ঘুম ভেঙে যায় আমার। শব্দটা যেন ওই পাশের ফ্লোরের দিক থেকে আসছে, কিন্তু ওদিকে তো স্টোর রুম। স্টোর থেকে এত রাতে কিসের আওয়াজ আসছে? আমি স্টোর রুমের ভেতরে যেতেই কেউ পেছন থেকে লাঠি দিয়ে আমার মাথায় আঘাত করে। একটা অস্ফুট চিৎকার দিয়ে গিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম আমি। চারদিকটা ক্রমশ অন্ধকার হয়ে আসছে আমার। ভীষণ যন্ত্রণা হতে লাগলো মাথায়। বুঝতে পারলাম আমি জ্ঞান হারাচ্ছি। ঠিক তখন নিজের চোখে একটা অস্পষ্ট মুখ দেখতে পাই, যার হাতে একটা শক্ত মোটা লাঠি। নিজের কাছে চরম অবিশ্বাস্য প্রতিভাত হলেও সে আর কেউ নয়, শিমু আপু নিজেই। ওর হাতের লাঠি বেয়ে এক ফোঁটা উষ্ণ রক্ত আমার গালের উপরে পড়ল। ঘুম ভাঙতে ধরপড় করে বিছানা ছেড়ে উঠে পড়লাম। এটা কি স্বপ্ন দেখলাম আমি? শিমু আপু কেন এমনটা করতে যাবে আমার সাথে? যাক বাবা, স্বপ্ন তো স্বপ্নই হয়, যা কখনোই বাস্তব হবার নয়। হয়তো কাল সারাদিন যে পরিমাণ ধকল গিয়েছে, এরকম উল্টাপাল্টা স্বপ্ন দেখা অস্বাভাবিক কিছু নয়। আচমকা ভাবির কণ্ঠস্বরে চমকে উঠলাম।
এ কি, আজ এত তাড়াতাড়ি উঠে গেলে কি ব্যাপার?
না, এমনি ঘুমটা ভেঙে গেল হঠাৎ।